খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, বলুন তো পাকিস্তানকে ভারত ঠিক কোন ভাষায় জবাব দেবে তা কিন্তু এখনও স্পষ্ট নয় আমাদের কাছে। তবে নতুন দিল্লিতে দফায় দফায় বৈঠক চলছে, তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। গত এগারো দিন ধরে একটানা সীমান্তে গুলিবর্ষণ করে চলেছে পাকিস্তান, আর সেই আবহে দেশের সব রাজ্যকে বিশেষ নির্দেশ দেওয়া হয়েছে কেন্দ্রের তরফে। দেশের সব রাজ্যে হবে মক ড্রিল। এটাই যে কোনো সাধারণ বিষয় না তা স্পষ্ট, কারণ এভাবে দেশের সব রাজ্যে মক ড্রিল করার কথা সচরাচর বলা হয় না কেন্দ্রের তরফে। উনিশশো একাত্তরে ভারত পাক যুদ্ধের আবহে এমন মহড়া হয়েছিল রাজ্যে রাজ্যে, তারপরে এই প্রথমবার এমন মহড়ার আয়োজন করা হচ্ছে। আগামীকাল মানে বুধবার সাতই মে এই মক ড্রিল হবে বলে নির্দেশ এসেছে কেন্দ্রের তরফে। কি কি করতে হবে সেটাও উল্লেখ করে দেওয়া হয়েছে চিঠি। দেশের দুশো চুয়াল্লিশটি জেলায় মক ড্রিল হবে। রাজ্য প্রশাসন বিষয়টি দেখবে। নেহরু যুব কেন্দ্র সংগঠন এনসিসিও অংশ নেবে এতে। এয়ার রেড সাইরেন বাজিয়ে পরীক্ষা করা হবে। সাধারণ মানুষকে সতর্ক করার জন্য বাজবে এই অ্যালার্ম। স্কুল, অফিস, কমিউনিটি সেন্টারে হবে ওয়ার্কশপ। হামলা হলে কাছাকাছি আশ্রয়স্থল কীভাবে খুঁজে বের করতে হবে তা শেখানো হবে। হামলার মুহূর্তে মাথা ঠান্ডা রেখে কাজ করা, প্রাথমিক চিকিৎসা করানো শেখানো হবে। হঠাৎ ব্ল্যাকআউট বা অন্ধকার হয়ে যাবে শহর, নিভে যাবে সব আলো। রাতের অন্ধকারে কোনো এয়ার স্ট্রাইক হলে এই কৌশল নেওয়া হয়। একাত্তরের যুদ্ধের সময় এই কৌশল নেওয়া হয়েছিল। মিলিটারি বেস, পাওয়ার প্ল্যান্ট বা গুরুত্বপূর্ণ বিল্ডিংগুলি এমনভাবে ঢেকে দেওয়া হবে যাতে স্যাটেলাইটে ধরা না পড়ে। ঝুঁকিপূর্ণ এলাকায় শেখানো হবে কিভাবে দ্রুত উদ্ধার কাজ চালাতে হবে, কিভাবে সরিয়ে নিয়ে যেতে হবে সাধারণ মানুষকে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।